আসসালামু আলাইকুম আপুরা এবং ভাইয়েরা, যারা হচ্ছে পাইকারিতে এবং খুচরায় গেঞ্জি সেটগুলো চাচ্ছেন তাদের জন্য আজকে ঈদের আগে লাস্ট কালেকশন। এগুলো কিন্তু আর রিস্টক হবে না। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট এসেছে, আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, পুরোটা ভিডিও দেখবেন। আছি যে সবে তাদের নাম হচ্ছে রাদিয়া ফ্যাশন হাউস। চলুন এক একে কালেকশনগুলো দেখিয়ে দিই, পুরোটা ভিডিও দেখবেন। ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এগুলো নিতে পারবেন। এই সবই হচ্ছে মাইক্রো ফেব্রিক্সে করা আছে, খুবই সফট। এগুলো কিন্তু অনেক স্টিচ হয়, আপনার যত ইচ্ছা তত বেশি কিন্তু আপনারা ঘের পাবেন বা যত হেলদি হন না কেন পরতে পারবেন। এটা একটা সাইজই আসে এবং এটা একদম ফ্রি সাইজের মধ্যে। এখানে সবচেয়ে মোস্ট ডিমান্ডেড হচ্ছে যে হ্যালো কিটি প্রিন্টটা, এটা কিন্তু অনেকেই চেয়ে থাকেন। আর হচ্ছে এগুলো খুবই সুন্দর দেখতে, যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। তো অনেক অনেক পিস কিন্তু এগুলো আনা হয়েছে, যে পুরো বস্তা ভরা আছে, কিন্তু তাড়াতাড়ি এখানেও অনেক আছে, কিন্তু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, কারণ এটা তো হচ্ছে ঈদের আগে Last stock তাদের। এরপর কিন্তু আপনারা এগুলো আর পাবেন না। তো আপনাদেরকে যেটা করতে হবে, দ্রুত দ্রুত যোগাযোগ করতে হবে তাদের সাথে। সবগুলোই অনেক বেশি সুন্দর। এই যে দেখেন একদম এই প্রিন্টটা কিন্তু, এই গ্লিটারটা কিন্তু একদম কাপড়ের মধ্যেই আছে, এটা কিন্তু উঠবে না বা অস্বস্তিও হবে না। অনেকগুলোই আছে কটন ফেব্রিক্স এর মধ্যে। আপুদের কথা মাথায় রেখে এবার কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট বেশি আনা হয়েছে। আগে হচ্ছে ডল ছিল অনেক, এবার হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট বা হচ্ছে যে এরকম বাটিক টাইপ কিছু আনা হয়েছে। এগুলোর কাপড় দেখেন মাখনের মতো নরম প্রত্যেকটা কাপড়। যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, এক পিসও নিতে পারবেন, কিন্তু এটার পাইকারি দামটাই হচ্ছে 250 টাকা। যারা এক পিস দুই পিস নেবেন কথা বলবেন ভাইয়াদের সাথে। এটা হচ্ছে পাইকারি দাম যেটা বলেছি 250 টাকা, এটাই ফিক্সড এবং এটাই কিন্তু ফাইনাল, ঠিক আছে? এর উপরে কিন্তু আর কোনো মানে দামাদামি বা কোনো কথা হবে না। এই দেখেন এটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে আছে। এরপর হচ্ছে আমি একটু আপনাদেরকে এটা দেখাই, এটাও খুব সুন্দর, একদম ইয়েলো এবং হচ্ছে পিঙ্কিশ ফুলের মধ্যে আছে। যারা যারা নিবেন একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে একটু যোগাযোগ করবেন, একটু দ্রুত যোগাযোগ করবেন। বারবারই বলছি, কারণ প্রিন্টগুলো স্টক আউট হয়ে গেলে এরপর আর স্টক আসার সম্ভাবনা নেই, অন্তত ঈদের আগে, ঠিক আছে? আর ডেলিভারি যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, এই কারণে আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করে ফেলবেন, কোনো রকম রিস্ক নেওয়ার দরকার নাই। এই দেখেন প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি সুন্দর। আর এগুলো অনেকে জিজ্ঞেস করেছে যে ভাই এগুলো লং কত হতে পারে গেঞ্জি?
এগুলো 36 থেকে 38।
38 পর্যন্ত লং আসছে। আর বডি তো ফ্রি সাইজই, বডি তো যে কোনো আপুরাই পড়তে পারবে। 250 টাকা, বাইরে কিন্তু এগুলা 550 করে সেল হয়, ঠিক আছে? পিসই হচ্ছে 250 টাকা করে সেল হয়, মানে এগুলো হচ্ছে পার পিস ট্রাউজার আর হচ্ছে গেঞ্জি, এগুলো সব মিলে 550 করে সেল হয়। 550 টাকা ট্রাউজার সেট আপনারা এখান থেকে নিলে পাবেন 250 টাকা। এটা একটা গুড ডিল, আপনারা একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। যার যার ভালো লাগছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। কিছু আছে কটন ফেব্রিক্সের মধ্যে, যেমন এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সবই কটন ফেব্রিক্সে। অনেকেরই মাইক্রো ফেব্রিক্সটা পছন্দ না, তারা যে এগুলো সবই কিন্তু কটন ফেব্রিক্সের, ঠিক আছে? এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সবই যাচ্ছে আপনার কটন ফেব্রিক্সের মধ্যে। এটা পার্পল কালার আছে, তারপর হচ্ছে এইটা আছে, এটাও খুব সুন্দর।
তারপর এই যে প্রিন্টের মধ্যে সবই কিন্তু কটন ফেব্রিক্স, ঠিক আছে? আমি অনেকেই বলেছিলেন যে আপু কটন ফেব্রিক্সে দেখাবেন, তো এগুলো হচ্ছে কটন ফেব্রিক্স। আর এখানে দেখেন প্রচুর পরিমাণে স্টক আনা হয়েছে, যেগুলো সব কটনের মধ্যে আছে। এখানেও অনেক স্টক আনা হয়েছে, প্লাস এই পাশে কিন্তু মাইক্রো ফেব্রিক্সেরও প্রচুর কালেকশন আনা হয়েছে। তারপর এটা দেখেন পার্পল কালারের মধ্যে, এটাও কিন্তু ফেব্রিক্সটা থাকছে একদম গার্মেন্টস কটনের মধ্যে। ওকে, এটা দেখেন, এটাও কটন ফেব্রিক্সের মধ্যে আছে, একদম স্মুথ একটা কালার। আচ্ছা, এখন আবার কিছু মাইক্রো ফেব্রিক্স দেখাচ্ছি। যে অ্যানিমাল প্রিন্টটা আছে, যদি কেউ নিতে চান নিয়ে নিতে পারেন, অ্যানিমাল প্রিন্টটাও খুব ভালো লাগবে দেখতে। তারপর এটা দেখেন, পুরোটা ভিডিও দেখবেন, যারা নিতে চাচ্ছেন একসাথে 3-4টা অর্ডার করে ফেললে আপনাদের জন্য সুবিধা, ডেলিভারি চার্জটা কমে যায়। এই দেখেন, আর যারা হচ্ছে চ্যানেলে নতুন আছেন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাতে করে নোটিফিকেশন সবসময়ই পেতে থাকবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর, সবগুলো কালারই আসলে অনেক বেশি বেশি সুন্দর। এগুলোর কোনোটাই আপনি হচ্ছে বাদ দিতে পারবেন না যে এটা ভালো লাগতেছে না বা ওটা ভালো লাগতেছে না, এরকম নাই। সবগুলোই অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন এবারে আনা হয়েছে। আপনারা শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই পণ্য পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম বিকাশে দিতে হবে, বাকি টাকা আপনি যত পিস প্রোডাক্ট নেন, একদম বস্তা ভরে যদি প্রোডাক্ট নেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে হচ্ছে দিবেন। অনেকেই বারবার খালি একই প্রশ্ন করতে থাকে, আপু টাকা অগ্রিম দিতে হবে নাকি? অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু বিকাশ পেমেন্টটা করবেন কনফার্মেশনের জন্য। আচ্ছা, সবগুলোই একই রকম, একদম ট্রাউজারগুলো ফ্রি সাইজের মধ্যে আছে, যে কেউ যাতে ট্রাউজারগুলো পরতে পারে এমন ভাবেই তৈরি করা হয়েছে এই ট্রাউজারগুলো, খুবই কোয়ালিটি সম্পন্ন। এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটাও একদম সুন্দর কটন টাইপ কাপড়ের মধ্যে, মাইক্রো যে কটনগুলো আছে সেগুলোর মধ্যে। এই ফুলটা কিন্তু অনেক চাহিদা, যার কারণে ভাইয়ারা কিন্তু এটা বারবার রিস্টক করে। এটার মধ্যে কয়েকটা ভেরিয়েশন আছে। এটা একটু হালকা মিষ্টি কালার টাইপ, আর আগে যে দেখেছিলাম ওটা একদম ডিপ হচ্ছে খয়েরি কালারের মধ্যে। এটাও কটন কাপড়, যারা অ্যাকচুয়ালি কটন কাপড় নিতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে নেবেন। আচ্ছা, এই প্রিন্টটা দেখেন, এগুলো কিন্তু একদম নতুন। হ্যাঁ, যারা আগে নিয়েছেন তো নিয়েছেন, এখন কিন্তু একদম নতুন নতুন আসছে, স্টক করে রেখে দেন। ঈদের পরে কিন্তু দোকান খুলতে সময় লাগবে, বিজনেস তো আর বন্ধ থাকবে না। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা একটু দ্রুততার সহিত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটাও আরেকটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এখন ব্ল্যাকের মধ্যে শেষের দিকে ভিডিও চলে এসেছি, ব্ল্যাকের মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি। এটা ফুল ফুল, কিন্তু এটাও কিন্তু একদম এখানে ভালো মতো কিন্তু কাপড়ের মধ্যে এটা করা আছে, এটা মোটেও উঠবে না, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই প্রিন্টটা একদম গ্লিটারি না। আর এটা হচ্ছে ভাইয়াদের এখানে একদম সব সময় চলতেছে, কারণ এই প্রিন্টটা সবাই খুব পছন্দ করে, নিয়ে নিতে পারেন। প্রাইস ছিল মাত্র 250 টাকা করে। আজকের ভিডিওতে আমি যাই দেখিয়েছি। চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউসে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, সরাসরি দোকানেও চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।